নমস্কার বন্ধুরা, SSC MTS 2025-এর জন্য তোমাদের ইংলিশের স্পেশাল ক্লাস নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সেট ওয়ান। সেট ওয়ানে 20টা কোশ্চেন থাকবে, আর এরকম করে আমি অনেকগুলো সেটই করাবো। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো, ফার্স্ট কোশ্চেন যেটা বলেছে, choose the correct synonym of abundant. অ্যাবান্ডান্টের synonym চেয়েছে, মানে সেম মিনিং কী হতে পারে। তো অ্যাবান্ডান্টের সেম মিনিং হচ্ছে তোমার এখানে অপশান নাম্বার বি, প্লেন্টিফুল। কারণ অ্যাবান্ডান্ট মানেও হচ্ছে প্রচুর আর প্লেন্টিফুল মানেও হচ্ছে প্রচুর, ঠিক আছে? আর যদি ধরো তোমাকে বলতো যে এর অ্যান্টোনিম বলো, তাহলে স্কার্স হয়ে যেত তোমার অ্যান্টোনিম। ওকে, অ্যান্টোনিম। তাহলে অ্যান্টোনিম সিনোনিম দুটোই জানলে বেশ। নেক্সট দেখো, অ্যান্টোনিম চেয়েছে, choose the correct antonym of brave. Brave মানে আমরা জানি, ইজি কোশ্চেন এটা, যে সাহসী। তাহলে এর অ্যান্টোনিম কী হবে? এর অ্যান্টোনিম হয়ে যাবে যে কাপুরুষ বা যে ভয় খায় সব কিছুতে। ওকে, তো কাওয়ার্ড হয়ে যাবে এর কারেক্ট অ্যান্সার। আচ্ছা, আর যদি এখানে বলতো যে তোমার সিনোনিম বলো, তাহলে এটা কি হতো? এটা হয়ে যেত তোমার বোল্ড হতো, ফিয়ারলেস হতো, এই দুটোই হতো। ওকে, তাহলে এগুলো হয়ে যেত সিনোনিম। ওকে, চলো next, choose the correct sentence. Correct সেন্টেন্সটা এখানে তোমাকে খুঁজতে হবে। He did not knew the answer, he does not knows the answer, he did not know the answer, he does not knowing the answer. এই চারটে অপশানের মধ্যে গ্রামাটিক্যালি এরার কার নেই সেটা আমাকে টিক করতে হবে। তাহলে এখানে হয়ে যাবে তোমার answer option number C, he did not know the answer. Okay, next. আচ্ছা, এখানে কারেক্টলি স্পেলড ওয়ার্ড, কোন ওয়ার্ডটা তোমার স্পেলিং পারফেক্ট মানে কারেক্ট আছে সেটা তোমাকে বলতে হবে। তো এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে তোমার অপশান নাম্বার সি হয়ে যাবে তোমার correct answer, accommodation, ACCOMMODATION। ঠিক আছে, মনে রাখবে ACCOMMODATION, এই ওয়ার্ডটা কিন্তু আগেও MTS পরীক্ষায় এসছে। Choose the correct synonym of candid. আচ্ছা, ক্যান্ডিড মানে কি? ক্যান্ডিড মানে হচ্ছে তোমার স্পষ্টভাষী, মানে যে পরিষ্কার করে কথা বলে দেয়, সামনাসামনি কথা বলে দেয় আর কি, বা সৎ এক কথায় বলতে পারো তুমি। তাহলে এর অ্যান্সার হয়ে যাবে তোমার সৎ, আমি বললাম তো এখানে অপশানেই আছে দেখো অনেস্ট, অনেস্ট মানেও সৎ। Next, choose the correct antonym of generous. আচ্ছা, জেনারাস মানে হচ্ছে যে খুব মন থেকে ভালো বা উদার, উদার টাইপের ব্যক্তি। ওকে, তাহলে এর অ্যান্টোনিম চেয়েছে মানে অপোজিট চেয়েছে, তাহলে অপোজিট কী হবে? অপোজিট হয়ে যাবে তোমার অপশান নাম্বার সি হয়ে যাবে তোমার কারেক্ট অ্যান্সার। ওকে, ক্রিপন, বা stingy. Okay, select the correct passive voice. এখানে দেখো অ্যাক্টিভ প্যাসিভের মধ্যে প্যাসিভ ভয়েসটাকে তোমাকে খুঁজে বার করতে হবে। অ্যাক্টিভ ভয়েস দেখো বলে দিয়েছে she will complete the work, মানে সে কাজটা কমপ্লিট করবে, উইল লেখা আছে। ওকে, ফিউচার। তাহলে এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হয়ে যাবে তোমার অপশন নাম্বার এ, প্রথমেরটাই হয়ে যাবে answer. The work will be completed by her, কাজটা তার দ্বারা সম্পূর্ণ করা হবে। Okay, next, choose the correct preposition. এখানে কারেক্ট প্রিপোজিশনটা বসাতে হবে। দেখো কোনটা হবে। He is angry dash me, on me, at me, with me, for me, কোনটা হবে? এটা হয়ে যাবে he is angry with me, ঠিক আছে, সে আমার ওপর রেগে আছে। Okay, next, choose the correct synonym of fragile. আচ্ছা, ফ্র্যাজাইল তোমার এখানে সিনোনিম চেয়েছে। দেখো বাংলা মিনিংগুলো সাইডেই লেখা আছে, তো তোমরা জাস্ট ওয়ার্ডের যে মিনিং সেটাও জেনে যাচ্ছ, প্লাস অ্যান্টোনিম সিনোনিমটাও জেনে যাচ্ছ। ওকে, তো ফ্র্যাজাইলের তোমার সিনোনিম চেয়েছে, ফ্র্যাজাইলের সিনোনিম হয়ে যাবে তোমার option number B, delicate. Okay, next, choose the correct antonym of ancient. Ancient মানে আমরা জানি যে প্রচুর পুরনো, যেটা প্রাচীনকালের, তাই তো? Ancient, ancient history, modern history আমরা জানি। তাহলে এর অ্যান্টোনিম, তাহলে অ্যানসিয়েন্ট হিস্ট্রি ওর অপোজিট কি? মডার্ন হিস্ট্রি, তাই নয় কি? ওকে, আচ্ছা যদি এখানে সিনোনিম চাইতো, সিনোনিম চাইলে তোমার এখানে ওল্ডও হয়ে যেত বা অ্যান্টিকও হয়ে যেত, এই দুটো কী হয়ে যেত? এই দুটো সিনোনিম হয়ে যেত। ওকে, বেশ। Fill in the blanks. If he dash harder he would have passed. মানে এখানে বলতে চেয়েছে যে সে যদি একটু বেশি খাটতো বা বেশি হার্ডওয়ার্ক করতো তাহলে সে পাস করে যেতে পারতো। ওকে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে তোমার option number C, if he had worked hard, সে যদি মানে কঠিন পরিশ্রম করতো, সে যদি কঠিন পরিশ্রম করতো। Okay, next, identify the part of speech of the underline word. আচ্ছা, এখানে তোমাকে আন্ডারলাইন ওয়ার্ডটা দেওয়া নেই, জাস্ট আমি তোমাকে বলে দিচ্ছি। এটা হয়ে যাবে তোমার এটা হচ্ছে আন্ডারলাইন পার্ট। রান তো ছোটা, আমরা জানি এটা ভার্বের মধ্যে পড়ছে। এটা বলো এটা কি? এটা হচ্ছে তোমার অপশন নাম্বার সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ফার্স্টটা হয়ে যাচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বের কাজ কি? অ্যাডভার্ব তোমার ভার্বটাকে ডিফাইন করে ভালো করে। ওকে, রান কি? এটা হচ্ছে তোমার ভার্বটা। ওকে, রানটা হচ্ছে তোমার verb. Okay, next, Choose the correct synonym of hostile. হস্টাইলে তোমার সিনোনিম চেয়েছে। দেখো বাংলা মিনিং লেখাই আছে, তাহলে তুমি কারেক্ট অ্যান্সার বলেই দিতে পারো যে এটা হয়ে যাবে এনিমি লাইক। ওকে, চলো next, choose the correct antonym of victory. খুবই ইজি কোশ্চেন এটা, খুবই পাতি কোশ্চেন। অ্যান্টোনিম হচ্ছে কি? ভিক্টরির অ্যান্টোনিম। ভিক্টরি মানে হচ্ছে যে জিতে গেছে, তাহলে উইন হয়ে যেত এখানে, বা সাকসেস হয়ে যেত যদি সিনোনিম চাইতো। কিন্তু এখানে কি চেয়েছে? এখানে অ্যান্টোনিম চেয়েছে, তাই option number B defeat. Next, choose the correctly punctuated sentence, মানে ঠিকভাবে পাংচুয়েটেড আছে সেন্টেন্সটার মধ্যে, এটা কী হবে? He said I am tired. He said I am tired. He said I am tired. দেখো এখানে কমার ফারাক দেখতে পাচ্ছ, কমার যে ফারাকটা আছে, তা এটা হয়ে যাবে তোমার। এখানে অ্যাকচুয়ালি প্রবলেম আছে একটা, তোমার option number A R C I think একই দিয়েছে, তাই তো? হ্যাঁ, এখানে একটু ভুল হয়ে গেছে, তো এখানে অ্যান্সারটা হয়ে যাবে কিন্তু তোমার অপশান নাম্বার এ বা অপশান নাম্বার সি। ওকে, চলো নেক্সট দেখি। Choose the correct form of the verb. Neither of the boys dash present today. Neither of the boys dash present today. কী হবে কারেক্ট ভার্ব? এখানে কারেক্ট ভার্ব ইউজ হবে অপশান নাম্বার সি। টুডে, দেখো প্রেজেন্ট টুডে, আজকের জন্য বলেছে, মানে প্রেজেন্ট ফর্ম বলেছে, তাহলে আমি সবসময় এখানে ইজি ইউজ করব। Next, choose the correct synonym of rapid. Rapid মানে কি বলতো? র্যাপিড মানে হচ্ছে দ্রুত। যে র্যাপিডো নামটা এসছে ওটাও কিন্তু ওই র্যাপিড থেকেই এসছে। ওকে, আমি জানি না কোথা থেকে নিচ্ছে, জাস্ট বললাম। তো ওরাও অ্যাকচুয়ালি তাড়াতাড়ি সার্ভিস প্রোভাইড করে, এই জন্য র্যাপিডো। ওকে, তাহলে correct synonym of Rapido, sorry rapid, correct synonym of rapid কী হবে? এটা হয়ে যাবে তোমার অপশান নাম্বার বি হয়ে যাবে তোমার কারেক্ট অ্যান্সার। তো তুমি যদি কোনো কম্পিটিটর কোম্পানি খুলতে চাও র্যাপিডোর মতো, তাহলে তুমি কুইকো রাখতে পারো নামটা। Okay, Quicko. Next, choose the correct antonym of success. Success মানে আমরা জানি সাফল্য, এর অ্যান্টোনিম কী হবে? Failure. Okay, next, choose the correct indirect speech. আচ্ছা দেখো আবার ডাইরেক্ট ইনডাইরেক্ট, এটা ডাইরেক্ট স্পিচ বলেছে, ইনডাইরেক্ট স্পিচ আমাদেরকে খুঁজে বার করতে হবে কোনটা কারেক্ট। তাহলে এখানে কারেক্ট ফর্ম কোনটা?
Option number B, he said that he was ill. সে কি বলেছিল? যে তার শরীর খারাপ আছে। ওকে, আমাদের সেশনের আজকের লাস্ট কোশ্চেন। এর পরের ক্লাস থেকে আমরা 21 নাম্বার কোশ্চেন থেকে চালু করব। তো দেখো এখানে একটা ফিল ইন the blanks দিয়েছে, he is dash honest man, he is an honest man. দেখো এখানে তুমি বলবে স্যার এইচ আছে, এইচ তো কনসোনেন্ট আর ও তো ভাওয়েল, তাই তো? কিন্তু স্যার তাহলে আপনি অ্যান কেন বসালেন? ভাওয়েলে সবসময় 5টা ভাওয়েল আছে আমরা জানি, তাই তো? তো A E I O U, তো সেই সময় আমরা অ্যান বসাই, আর কনসোনেন্টের সময় আমরা কি বসাই? কনসোনেন্টের সময় আমরা এ বসাই। কিন্তু এখানে আমি অ্যান কেন বসালাম? কারণ হচ্ছে এখানে উচ্চারণটা আমরা কি বলি, হনেস্ট বলি না, আমরা বলি অনেস্ট। তাহলে এইচ উজ্জ্ব হয়ে যাচ্ছে আর ও এর উচ্চারণটা ফুটে আসছে, তাই আমরা কিন্তু এখানে অ্যান বসালাম। Okay, he is an honest man. দেখো আমি কি বলছি, অনেস্ট, not honest. ওকে, তো that's my time. আজকের ক্লাস এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণের জন্য জয় হিন্দ।